আজকে আমি আপনাদের দেখাবো জিরো বাচ্চা, একদিনের বাচ্চা কিভাবে পরিচর্যা করি। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অনেক কিছু শিখতে পারবেন। স্কিপ করবেন না, টেনে টেনে দেখবেন না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Monir agro bd-র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি যে ভিডিওটি তুলে ধরব, আমার একদিনের জিরো বাচ্চা, সেটাকে কিভাবে পরিচর্যা করব সে বিষয় নিয়ে বিস্তারিত। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার এই যে বারোটা ডিম দিয়ে আমি উমে বসিয়েছিলাম মুরগির বাচ্চাকে, সেখান থেকে গতকালকে নয়টা বাচ্চা ফুটিয়েছে। আমি বাচ্চাগুলোকে এখনও বের করিনি, আজকে এখন প্রথম বের করব। চব্বিশ ঘন্টা মায়ের সঙ্গে রাখছি, তাহলে আমার তাপমাত্রাটা ভালো পেয়েছে, মুরগির বাচ্চাগুলো ঝরঝরা হয়েছে। আমরা অনেকে যে ভুলটা করি, বাচ্চা বের হওয়ার সঙ্গে সঙ্গে আমরা বের করে দিই, এটাই সবথেকে বড় ভুল। তখন বাচ্চা মায়ের উমে সম্পূর্ণ তাপমাত্রা সঠিকভাবে পায় না, এ থেকেই অনেক সমস্যা, ঝিমানো সমস্যা বা অন্যান্য সমস্যা, বাচ্চা দুর্বল, এগুলো শুরু হয়। আমি এই যে বড় খাঁচার মধ্যে মুরগিকে বসিয়েছিলাম, এখান থেকে আমি ছোট খাঁচার মধ্যে সবগুলোকে নিয়ে যাব। ছোট খাঁচায় নিলে মুরগি বাচ্চা সহ মুরগি তাপ দিবে, এটা সবথেকে ভালো বুদ্ধি, আমি সেভাবেই করব। এই বাচ্চাগুলোকে আমি এখন এই যে বড় খাঁচা, এইখান থেকে গুনে গুনে নয়টা বাচ্চা আমার ফুটিয়েছে। এই বাচ্চাগুলোকে আমি আলাদা করলাম ছোট খাঁচার মধ্যে, মা সহ রেখে দিব মিনিমাম বিশ থেকে পঁচিশ দিন, তাহলে আমার আলাদা কোনো ব্রোডিং করতে হবে না। এই যে নয়টা বাচ্চা আমার, টুকটুকে বাচ্চাগুলো, সবগুলাই বাচ্চা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছে, ঝরঝরে বাচ্চাগুলো। আজকে অনেক ক্ষুধার্ত। আর মায়ের থেকে যখন বাচ্চাগুলো বের হবে আটচল্লিশ ঘন্টা খাবার না দিলেও কোনো সমস্যা নাই। ডিমের কুসুম থেকে যে বাচ্চাটা বের হয় ওইখানে নাভিতে খাবার সংগ্রহ থাকে, তারা আটচল্লিশ ঘন্টা পর্যন্ত খাবার খেতে পাবে। তারপরে আটচল্লিশ ঘন্টা পরে খাবার দিলেও কোনো সমস্যা হবে না। এই যে আমি এখন যে খাবারগুলো দিব সেটা হচ্ছে সোনালি জিরো স্ট্যাটাস ফিট। এখানে আমি কিছু খুদ মিক্স করেছি আমার খাবার খরচ বাঁচানোর জন্য এবং মুরগির রুচি ভালো থাকার জন্য। আমি জিরো সোনালি স্ট্যাটাস ফিট বাচ্চাদেরকে দিলাম, মুরগির মা সহ এগুলোই খাবে। বাচ্চাগুলো এই যে খাওয়া শুরু করছে, মুরগির মা এখন খাওয়া শিখাবে, তারা খাদ্য কী জিনিস সেটা বুঝবে। এই জন্য আমি নিচের মধ্যে নিচেই খাবারগুলো দিয়ে ছিটিয়ে দিয়েছি, তাহলে তারা খাবার চিনবে, তাহলে খাবার খাওয়ার অভ্যস্ত হয়ে যাবে। আর আমি মুরগিকে এখন যে পানিটা দিব পানির সঙ্গে আমি প্রথম তিন দিন একটানা ভিটামিন সি মানে লেবুর রস দিব, তাহলে আমার লাইসোভিট ওষুধের প্রয়োজন হবে না। এই লেবুর রসটা দিলে মুরগির নাভি শুকিয়ে যাবে, মুরগির বাচ্চা ঝরঝরে ফুরফুরে থাকবে। লেবু পানিটা দেওয়ার নিয়ম হচ্ছে জয়টা বাচ্চা মা সহ জয়টা মুরগি মোট তয় ফোঁটা। আমার বাচ্চা আছে নয়টা, মুরগি বড় মুরগি একটা দশটা, মোট দশ ফোঁটা পানির সঙ্গে আমি মিক্স করে দিব। তাহলে মুরগির বাচ্চাগুলোর নাভি শুকিয়ে যাবে, মুরগির বাচ্চাগুলো ঝরঝরে থাকবে। আমি এই খাঁচার মধ্যেই আবদ্ধ করে রাখবো মিনিমাম পনেরো থেকে বিশ দিন। যখন বাচ্চাগুলো একটু বড় হয়ে যাবে তখন আমি মুরগি মা মুরগিটাকে আলাদা করে রেখে দিব, তাহলে আমার মুরগির বাচ্চাগুলো সম্পূর্ণ সুস্থ থাকবে। পরবর্তীতে আপনাদেরকে আমি জানিয়ে দিব আমি মুরগির বাচ্চাকে কি ওষুধ ব্যবহার করব, মুরগির বাচ্চার কি সমস্যা থাকলে কোন কোন ওষুধ কোন সময়ে কি খাবার নিয়ম, সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে আমি জানিয়ে দিব ইনশাআল্লাহ। আমরা মুরগির বাচ্চাকে এক মাস বয়স পর্যন্ত এই জিরো স্ট্যাটাস ফিড আর খুদ মিক্স ছাড়া অন্য বাড়তি কোনো খাবার দিব না। যে খাবারগুলো দিব মুরগির বাচ্চার এক মাস পার হয়ে যাবে বা দেড় মাস হবে, চল্লিশ দিন বয়স হবে, তখন আমরা অন্যান্য খাবার দিতে পারবো। এর আগে আমাদের অন্য খাবার ব্যবহার করা যাবে না। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনাদের কোনো মতামত থাকলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, বা কোনো প্রশ্ন থাকলে আপনি আমাকে জানাতে পারেন। ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, সেখান থেকে ফোন করেও জানতে পারেন। ভালো থাকবেন, ধন্যবাদ।